নমস্কার বন্ধুরা, beauty rannaghor 25-এ সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে আসলাম একটা সুন্দর রেসিপি নিয়ে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য এখানে আমি নিয়ে নেব পরিমাণ মতো পেঁয়াজ কুচি, আর এখানে আমি তিনটে বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কা কুচি। এখানে যে যেমন ঝাল খাবে সেই অনুযায়ী দেবেন। দিয়ে দেব কেটে রাখা আলু। আমি এখানে একটা ছোট সাইজের আলু কেটে দিয়েছি। দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার এটা খুব ভালো করে আমি মেখে নেব, পেঁয়াজ, আলু, কাঁচা লঙ্কা। এটা খুব ভালো করে মাখতে হবে। এটা মাখা হয়ে গিয়েছে। এবার একটা প্লেট চাপা দিয়ে এটা আমি কিছুক্ষণ রেখে দেব সাইডে। কিছুক্ষণ পরে খুলে দেখে নেব পেঁয়াজ আলু একদম নরম হয়ে গেছে, এটা থেকে অনেকটা জলও বেরিয়ে গিয়েছে। এবার এখানে আমি অ্যাড করে দেব। এবার এখানে আমি অ্যাড করে দেব এক বাটি বেসন। এবার এখানে আমি দিয়ে দেব সামান্য হলুদের গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতো ধনেপাতা কুচি। আপনারা চাইলে এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো অ্যাড করতে পারেন, আমি এখানে দিলাম না। এবার এটা আমি শুকনো অবস্থায় মেখে নেব। এখানে আমার একটু জল লাগবে, তাই আমি একটু জল দিয়ে এটা মেখে নেব। আপনাদের যদি মনে হয় এখানে জল লাগবে তাহলে অ্যাড করবেন, নাহলে করবেন না। আর এটা খুব বেশি পাতলা না, টাইট করে মাখতে হবে। এবার একটা প্লেটে নিয়ে নেব একটা সেদ্ধ ডিম। ডিমটা আমি আগেই সেদ্ধ করে রেখেছিলাম, আপনারা চাইলে ডিমটা কম বেশি করে নিতে পারেন। আর ডিমটা আমি চার ভাগ করে কেটে নেব। এভাবে আমি ডিমগুলো কেটে নিয়েছি সুন্দর করে। এবার বেসন, পেঁয়াজ, আলুর মিশ্রণটা এখানে আমি নিয়ে নেব, আর অল্প পরিমাণ নেব। আর হাতের তালুতে ঠিক এভাবে পাতলা করে চেপটে নেব। নিয়ে সেদ্ধ ডিমের অংশ একটা নিয়ে নেব, ওপর থেকে আবারও এইটা একটু লাগিয়ে দেব। দিয়ে এভাবে ডিমের মতো গোলাকৃতি করে শেপ দিয়ে নেব সুন্দর করে। আর এটা খুব বেশি মোটা করতে যাবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, পাতলা করেই নিতে হবে। এখান থেকে আরও একটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব। এভাবে অল্প পরিমাণে হাতের তালুতে পাতলা করে শেপ দিয়ে নেব, আর সেদ্ধ ডিমের অংশ একটু করে নিয়ে নেব। নিয়ে ওপর থেকে আবারও এইটা আমি লাগিয়ে দেব।
আর এভাবে আমি সুন্দর করে সবগুলো বানিয়ে নিয়েছি। চলে যাব নেক্সট স্টেপে। দিয়ে দেবো কড়াইতে পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। আর তেলটা অতিরিক্ত গরম থাকলে চপগুলো অ্যাড করবেন না, তাহলে পুড়ে যাবে। হালকা গরম তেলে এগুলো অ্যাড করতে হবে। আর তেলটা কতটা গরম ছিল আপনারা দেখতেই পেয়েছেন। আর এটা ভাজার সময় আঁচটা অবশ্যই কম করে দিতে হবে, নাহলে ওপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা রয়ে যাবে। এগুলো আমি একবার উল্টিয়ে দেব, দিয়ে একটু সাইড করে দেব, দিয়ে এখানে আরও একটা আমি অ্যাড করে দেব। আর এভাবে আঁচ কমিয়ে উল্টে পাল্টে সুন্দর করে ভাজতে হবে এগুলো। চাইলে এগুলো আপনারা ডোবা তেলে ভাজতে পারেন, আমি এখানে কম তেল দিয়ে ভাজছি। আর এভাবে উল্টে পাল্টে কিন্তু সুন্দর করে এগুলো ভেজে নিতে হবে, তবে অবশ্যই আঁচটা কমিয়ে রাখবেন। এভাবে আঁচ কমিয়ে আমি সুন্দর করে এগুলো কড়া করে ভেজে নিয়েছি। আর এগুলো হয়ে গিয়েছে। আর ঠিক কতটা সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। এবার এগুলো আমি তুলে নেব। একই পর্যায়ে আমি বাকি চপগুলো ভেজে নেব। এখানে আমি লেবু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সসের সাথে পরিবেশন করছি। আপনারা চাইলে কাসন্দি সস অ্যাড করতে পারেন। আমার কাছে শসাটা ছিল না, তাই দিইনি। আমার ডিমের চপ বা ডিমের নাস্তা রেডি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।